নজর রাখবো যে খবরের দিকে। আপনারা জানেন যে এতদিন কামারহাটি পৌরসভার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তিনি ইডির নজরে ছিলেন, আর এরপর সাউথ দমদম পৌরসভা, দক্ষিণ দমদম পৌরসভার ভাইস চেয়ারম্যান নিতাই দত্ত, তার বিরুদ্ধেও কিন্তু গুরুতর অভিযোগ উঠে আসছে। কি অভিযোগ? পরিবারের সদস্যদের চাকরি দেওয়ার অভিযোগ উঠে আসছে। ইডির তরফে তিনি এবার র্যাডারে রয়েছেন এবং নিতাই দত্তের বাড়িতে যখন তল্লাশি চালায় ইডি, একাধিক নথি উদ্ধার হয়েছে। মেঘা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। মেঘা,
দেখো, কামারহাটি পৌরসভার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের পর এবার ইডির নজরে দক্ষিণ দমদম পৌরসভার ভাইস চেয়ারম্যান নিতাই দত্ত। তোমাকে প্রথমেই জানিয়ে রাখবো, অয়ন শীলকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে এই নিতাই দত্তের নাম উঠে আসে এবং এই নিতাই দত্তের বাড়িতে যখন তদন্তকারী আধিকারিকরা তল্লাশি চালান তখন 7 পাতার নথি উদ্ধার হয় এবং এই নথিতে কি রয়েছে, তার স্ত্রী এবং ভাই কামারহাটি পৌরসভায় চাকরি পেয়েছিল। এছাড়াও কি করে চাকরি পেয়েছিল সেই প্রশ্নটি কিন্তু বারংবার উঠে আসে। অয়ন শীলের মুখ থেকে প্রথমবারে নিতাই দত্তের নাম আসে এবং অয়ন শীল তিনি নিজে স্বীকার করে নিয়েছেন জিজ্ঞাসাবাদে যে এই নিতাই দত্ত তিনি কিন্তু পৌরসভার নিয়োগ দুর্নীতির সঙ্গে যুক্ত, তার পরিবারের সদস্যরা চাকরি পেয়েছে এবং তারপরেই এই তল্লাশি চালানো হয়। তোমাকে জানিয়ে রাখবো, অয়ন শীলকে ইনস্ট্রাকশন দেওয়ার পেছনে আরো কোনো বড় নেতা বা মন্ত্রীর হাত রয়েছে কিনা।
একেবারেই মেঘা, আপাতত ধন্যবাদ।